জমিদারের বাড়িতে দীর্ঘদিন যাবৎ ঘি দিয়ে আসছে এক গোয়াল। ধরতে পারেন বংশ পরাক্রমায় যুগের পর যুগ ঘি দিয়ে আসছে। কোনো এক সময় হঠাৎ করে গৃহস্থী কাজের ঝামেলায় জমিদারের বাড়িতে ঘি দিতে পারেনি সেই গোয়াল। 5-6 দিন অতিবাহিত হওয়ার পর জমিদার খেপে গিয়ে গোয়ালকে বলল, অতি তাড়াতাড়ি যদি সে ঘি না দেয় তাহলে তার 12টা বেজে যাবে। গোয়াল বেচারা নিজেকে বাঁচাতে গিয়ে অতি দ্রুত জমিদারের বাড়িতে ঘি দিয়ে আসলো। যে ঘি খেয়ে জমিদারের পেটের পীড়া হয়েছে, পেট খারাপ হয়েছে, লুজ মোশন শুরু হয়ে গেছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে জমিদার গোয়াল বেচারার বিরুদ্ধে সালিশ ডাকল। সালিশ ডাকার পর সবাই যখন এক জায়গায় বসে সালিশ সমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে, তখন তো গোয়াল বেচারার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই এবং মন্তব্যেরও শেষ নেই। এক পর্যায়ে রায়ের আগে সভাপতি সাহেব গোয়ালকে জিজ্ঞাসা করলেন, তোমার কোনো কিছু বলার আছে কিনা? তখন গোয়াল বলে, আমার কথা আর কে শুনে। তারপরেও সভাপতি বলল, তোমার যদি কোনো কিছু বলার থাকে তাহলে তুমি বলতে পারো। তখন গোয়াল বলে, আমি বলতে গেলে সমস্যা, আমার নিরাপত্তা দিতে পারবেন? তখন সভাপতি সাহেব বললেন, ঠিক আছে, তোমাকে নিরাপত্তা দেওয়া হবে, তুমি বলো ঘটনাটা কি। তখন গোয়াল বলল, দেখেন, বংশ পরাক্রমায় আমরা জমিদারের বাড়িতে ঘি দিয়ে আসছি। ইদানিং আমার গৃহস্থ কাজের ঝামেলায় আমি জমিদার সাহেবের বাড়িতে ঘি দিতে পারি নাই। কেন দিতে পারি নাই? আমার ঘিয়ের পাত্রে যেটুকু ঘি নেওয়া ছিল সেটা ছিল পিওর ঘি, আর সেই পিওর ঘিকে ভেজাল মিশ্রিত করার জন্য সময় পাচ্ছিলাম না, যে কারণে আমি জমিদারকে ঘি দিচ্ছিলাম না। জমিদারের প্রেসারে পড়ে আমার সঞ্চিত ঘি, পিওর ঘি আমি জমিদারকে দিয়ে দিই। এটা আমি বুঝতেও পারিনি। সারা জীবন ভেজাল ঘি খেতে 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 যেই জমিদারের পেট মানানসই হয়ে গেছে, সেই জমিদারের পেটে এখন পিওর ঘি যে মানাবে না, তার লুজ মোশন শুরু হয়ে যাবে, এটা আমার জানা ছিল না। এখন দোষ কি আমাকে দিবেন নাকি দোষ জমিদারের পেটকে দিবেন? এই গল্পটি বলার কারণ হচ্ছে, আমরা বাঙালিরাও ভেজালের ভিতরে থেকে ভেজাল খাদ্য খেতে খেতে আমাদেরও এমন অবস্থা হয়ে গেছে, আমরা যেন এখন কোনো পিওর জিনিস হজম করতে পারি না, আমরা যেন কোনো ভালো জিনিস আর আমলে নিতে পারি না, আমরা যেন কোনো ভালো জিনিস দেখে আর সহ্য করতে পারি না। ভেজালে ভেজালে ভেজালে, সব জায়গায় ভেজালে পড়ে আমরা নিজেরাই যেন ভেজাল হয়ে গেছি। না কোনো পিওর জিনিস সহ্য করতে পারি, না নিজেরা আর পিওর থাকতে পারি। এই অবস্থান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তাই যার যার অবস্থান থেকে আমরা মনে করি আমরা পিওর হওয়ার চেষ্টা করি, পিওর বাঙালি হওয়ার চেষ্টা করি, আর বাংলাকে হৃদয়ে ধারণ করার চেষ্টা করি, তাহলে হয়তো এগিয়ে যাব আমরা, এই যে এগিয়ে যাবে বাংলাদেশ। আর নয়তো সেই জমিদারের মতো অবস্থা হবে আমাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।